কি মনে হচ্ছে না? আমার তো কিছু অনেক কিছু মনে হচ্ছে। কই না তো, আমার তো কিছু মনে হয়নি, তোমার কি মনে হচ্ছে? আমার তো অনেক কিছু মনে হচ্ছে। মনে হচ্ছে তোমাকে একবার জড়িয়ে ধরি। খুব মজা নয়? মেয়ে দেখলেই মন ছুকছুক করে তোমাদের বেশি। এরকম বলো না, আমরা কত ভালো ছেলে না? হ্যাঁ, তোমাকে দেখেই তো বোঝা যাচ্ছে তুমি কিরকম ছেলে। আসো সোনা, একবার গলায় জড়াজড়ি করি। আহা, জড়ি ধরে কি মজা রে, শীতকালে মজা আলাদা। তাই এরকম বললে ব্যাপক লাগে না মজা তোমাদের? আর তোমরা তো ভিডিও ভালোই দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বুঝলে? আরো ভালো ভালো ভিডিও দেখতে পাবে।